খড়গ্রাম হাই মাদ্রাসায় অনুষ্ঠিত হলো নির্বাচন। সেই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছয়জন জয়লাভ করেছে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ঘনশ্যামপুর হাই মাদ্রাসার পরিচালনা সমিতির সভাপতি, সহ সভাপতি এবং সম্পাদক গঠন করা হলো বিনা প্রতিদ্বন্দ্বিতায়। জয়ী হয়েছেন ছয়জন তৃণমূল কংগ্রেসের সদস্য। স্কুলের সভাপতি নির্বাচিত হলেন আনোয়ার আলী, সহ সভাপতি হলেন ফরিদা বেগম, সম্পাদক হলেন জ্যোতির্ময় মণ্ডল। এর সাথে তারা এই মাদ্রাসাকে মডেল রূপ দিতে দায়বদ্ধ পরিকর হলেন। তাদের অনুপ্রেরণার সাথী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অবশ্যই খলিলুর রহমান এবং আশিস মার্জিত মহাশয়। তাদের একান্ত চেষ্টায় এই বিদ্যালয় একদিন মডেল বিদ্যালয়ে রূপান্তরিত হবে, এই আশা ব্যক্ত করেন এদিন তারা। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
এরপরে আমাদের সভাপতি মহাশয়কে আজকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন হুমায়ুন কবির মহাশয়। আমাদের সম্পাদক মহাশয়কে বরণ করে নেবেন হুমায়ুন কবির মহাশয়।
এদিকে একটু তাকান।
আমাদের সহসভাপতি নির্বাচিত হয়েছেন খালিদা পারভিন, ওনাকে বরণ করে নেবেন আমাদের
বডি মেম্বার
আছে, বডি মেম্বার হাত।
বডি মেম্বার যারা আছেন।
এই সমস্ত ইটাই আমরা প্রক্রিয়া শুরু করব।
বিপক্ষে কেউ আছেন? বডি মেম্বার যারা আছেন? হ্যাঁ, তাহলে ঠিক আছে, ওটাই আপনি রেজুলেশনটা করবেন।
ঘনশ্যামপুর কেশিয়াডাঙ্গা হাই মাদ্রাসা একটা শিক্ষা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানে নির্বাচন কমিটির মেয়াদ বেশ কিছুদিন আগে শেষ হয়ে গেছে। 24/6/2024 নির্বাচনের যে প্রসিডিওর বা প্রক্রিয়া, সেটা শুরু হয়েছিল প্রফেশনাল ভোটার লিস্টের মাধ্যম দিয়ে। প্রফেশনাল ভোটার লিস্ট, তারপরে সংশোধন, সংযোজন, final voter list, nomination file, scrutiny, withdraw, তারপরে ক্যান্ডিডেট নমিনেশন করা। আর আজকের ডেট হচ্ছে সমস্ত কিছু হওয়ার পর আজকে হচ্ছে সভাপতি এবং সম্পাদক এবং সহসভাপতি এই নির্বাচনের বা অফিস বিয়ারার গঠনের ডেট ছিল আজকে। মূলত আমরা আজকে সকলে উপস্থিত হয়েছিলাম আমাদের এখানে।
আপনারা জানেন যে খড়গ্রাম ব্লকের মধ্যে অত্যন্ত প্রাচীন এবং অত্যন্ত সুন্দর একটি মাদ্রাসা। এই মাদ্রাসায় আমাদের নতুন করে যে নির্বাচন হলো, সেই নির্বাচন আপনারা জানেন ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতা এখানে আমাদের ছয়জন প্রতিনিধি তারা জয়লাভ করেছেন এবং নিয়ম মেনে আজকে আমাদের এখানে অফিস বেয়ারার সেটা নির্বাচিত হলেন। এখানকার সভাপতি হলেন আনোয়ার আলী, সহসভাপতি হলেন খালিদা পারভিন এবং সম্পাদক হলেন আমাদের জ্যোতির্ময় মণ্ডল। এই তিনজন আজকে নির্বাচিত হলেন। এরা আগামী দিন এই বিদ্যালয়ে সুনামের সাথে এই বিদ্যালয় যাতে মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা অন্যতম স্থান করে নিতে পারে সেই লক্ষ্যে নেতৃ।